আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। আজকের দশম পার্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কম্পিউটারের দোকানে অনলাইনের কি কি কাজ করা হয়। আজকে থেকেই শুরু করছি অনলাইনের কাজগুলা। অনলাইনের প্রতিটা কাজ কিভাবে অ্যাপ্লাই করা থেকে শুরু করে অনলাইনের ভিসা চেক করা থেকে শুরু করে টোটাল অনলাইনের যত কাজ আছে সবগুলাই আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা যদি টিউটোরিয়ালগুলো দেখেন হান্ড্রেড পারসেন্ট আপনারাও শিখে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে গভর্নমেন্ট সার্কুলার কোথায় থেকে দেখবেন, নতুন একটা সার্কুলার বের হয়েছে, সেই সার্কুলারটা আপনি কোথায় পাবেন এবং কোথায় থেকে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে ফটো সিগনেচার রিসাইজ পর্যন্ত এবং কিভাবে টাকা পেড করবেন সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ব্রাউজারে আসবেন, ব্রাউজারে আসার পরে লিখবেন অল জব সার্কুলার। যদি অল জব সার্কুলার লেখেন তাহলে দেখেন প্রথমে একটা ওয়েবসাইট আসছে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা অনেক সার্কুলারগুলো দেখতে পারবেন। এটা যদি এখানে দেখেন সাইন আপ করার জন্য খুব সহজ, আপনি সাইন ইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে গুগল অ্যাকাউন্টটা, গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা কিন্তু সাইন আপ করে নিতে পারবেন। তো সাইন আপ করার পরে আপনারা এই যে নিচের দিকে যদি আসেন, এখানে দেখেন লাইভ জব একশো তিয়াত্তরটা জব বর্তমানে রানিং আছে। প্রত্যেকটা জব আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু জব সার্কুলার আছে। ক্লিক করে করে আপনারা এই যে অ্যাপ্লাই বাটন দেওয়া আছে, অ্যাপ্লাইয়ে যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলেই কিন্তু আপনারা সরাসরি আপনাদেরকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। আরেকটা প্রসেস যারা সহজ মাধ্যমে যেটা করতে চান সেটা হচ্ছে বাংলা সাইবার লিখবেন, B A N G L L A Bangla cyber, Bangla cyber লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ তালিকা, এখানে ক্লিক ক্লিক করার পরে যদি নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে প্রত্যেকটা সার্কুলার কিন্তু আছে। West Zone Power Distribution Company Limited, নদী গবেষণা ইনস্টিটিউট, প্রত্যেকটা কিন্তু সার্কুলার আপনারা এইভাবে পাবেন। এখন কথা হচ্ছে আপনারা যদি এই সার্কুলারগুলো যদি এখানে এভাবে না দেখতে পারেন, যদি কোনো একটা মন্ত্রণালয়ের সার্কুলার খুঁজতে চান তাহলে এই যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করলে সরাসরি আপনারা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে যে আবেদন করবেন কিভাবে। এখন এই সার্কুলার থেকে যে কোনো একটা সার্কুলারে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য খুব সহজ। সেটার জন্য ধরুন এই যে গণযোগাযোগ অধিদপ্তরে আমি একটা অ্যাপ্লাই করব, তার জন্য এই যে বিস্তারিত লেখা আছে এই বিস্তারিত ক্লিক করব। আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন সার্কুলারটা ওপেন হয়েছে। আপনি কোন পদের জন্য আবেদন করতে চান টোটাল পদগুলো দেখতে পারবেন এখান থেকে। যেমন ড্রাইভার দেখেন বাইশ জন, এইচএসসি পাস, বেতনের স্কেল কত, টোটাল সবকিছু কিন্তু এখানে দেখায় দেয়। আপনি যদি নিচে আসেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদের জন্য আবেদন করতে পারবেন সেই পদে আবেদন করবেন। যেমন এখানে দেওয়া আছে, ধরুন আমি একটা এখন আবেদন করে দেখাবো নিরাপত্তা প্রহরী।
পদ সংখ্যা ছাব্বিশ জন এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো আমি এই স্কেলে আবেদন করব। আপনারা যদি টোটাল সার্কুলারটা যদি দেখতে চান তারপরও আপনি দেখতে পারবেন নিচের দিকে আসলে। তারপরে এখানে দেখেন আবেদন প্রক্রিয়া। এই আবেদন প্রক্রিয়া আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটটার মাধ্যমে। এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশন ফর্মে সরাসরি নিয়ে যাবে। এখান থেকে দেখেন application form, click here to apply online, এবং উপরেরটা হচ্ছে আপনি সার্কুলারটা দেখতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এই যে সার্কুলারগুলো ওপেন হয়েছে। এখন আপনি কোন পদে আবেদন করতে চান সেই পদে ক্লিক করবেন। ধরুন আমি এখানে নিরাপত্তা প্রহরীতে আবেদন করব, নিরাপত্তা প্রহরীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে নেক্সট, নেক্সটে ক্লিক করার পর দেখেন পরের পেজে নিয়ে আসছে। এখানে দেখা যাচ্ছে premium member of all B D job. All B D জবে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে ইয়েস দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে এখানে নো দিয়ে দিবেন। নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার নাম, অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারীর নাম বাংলায়, আপনি যদি আপনার নামটা লিখে দিবেন, বাংলায় লিখে দিবেন। এখন কথা হচ্ছে এখানে যদি নাম লেখেন, ধরুন আমি একটা নাম লিখে দেখাই। এখন এই নামটা আবার বাংলায় লিখতে চাইতেছে, বাংলায় আপনি কিভাবে লিখবেন? অবশ্যই বাংলায় এখানে ইউনিকোড ব্যবহার করতে হবে। এর জন্য আপনার যে কিবোর্ডটা আছে সেই কিবোর্ডে ধরুন আপনার এখানে উপরে শো করে না, কিন্তু আপনি এই যে নিচের দিকে আসবেন, এখানে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে কিবোর্ডটা, মাউসের রাইট বাটন ক্লিক করে শো অ্যাজ টেক্সট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ইউনিকোডটা দিয়ে দিবেন। ইউনিকোড দিয়ে আপনি এখানে লিখে দিবেন, ইউনিকোড ব্যবহার করে বাংলা টাইপ করে দিবেন। এখন আপনার নিচেরগুলা আবার ইংলিশে করতে হবে প্রত্যেকটা এভাবে। দেখেন পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, ন্যাশনালিটিটা দিয়ে দিবেন, রিলিজিয়নটা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে নিচে জেন্ডার, এরপরে national I D card number yes দিয়ে দিবেন, তারপরে হচ্ছে বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার, সেখান যদি আপনি দিতে চান দিতে পারবেন, না দিতে চাইলে নো করে দিবেন। পাসপোর্ট নাম্বার নো করে দিবেন, যদি আপনার থাকে আপনি দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত নয় অবিবাহিত সেখানে দিয়ে দিবেন, অবিবাহিত হলে সিঙ্গেল দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে যে মোবাইল নাম্বারটা আপনি আপনারা দিবেন নিচেও সেম মোবাইল নাম্বারটা দিবেন। তারপরে এখানে দেখেন ইমেল নাম্বার, একটা ইমেল নাম্বার আপনার সচল একটা ইমেল নাম্বার দিয়ে দিবেন। তারপরে হচ্ছে কোটা, আপনি যদি আপনার যদি কোনো কোটা থাকে তাহলে কোটাটা সিলেক্ট করে দিবেন, আর যদি কোটা না থাকে এখানে দেখেন not applicable এখানে ক্লিক করে দিবেন। তারপরে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট স্ট্যাটাস, এখান থেকে আপনারা not apply click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কেয়ার অফ, কেয়ার অফটা আপনার পরিবারের প্রধান আয়ের উৎস কে, আপনার পিতা, ভাই বা বোন, তাদের নামটা এখানে উল্লেখ করে দিবেন। যেমন আমি উল্লেখ করে দিলাম। এখানে অবশ্যই ইংলিশ ব্যবহার করতে হবে। হারেস মিয়া। তারপর আপনার গ্রামের নামটা লিখে দিবেন। কথা হচ্ছে এখান থেকে আপনার কেয়ার অফ দিয়া গ্রামের নাম, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস এবং পোস্টাল কোড এটা দিয়ে দেওয়ার পরে সেম অ্যাড্রেসে দিবেন, কারণ আপনার এই অ্যাড্রেস এবং সেম অ্যাড্রেস মিল রাখবেন। তারপর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে আপনার শিক্ষাগত যোগ্যতাটা কি সেই শিক্ষাগত যোগ্যতাটা এখান থেকে দিয়ে দিবেন, রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার গ্রুপ কি ছিল, আর্টস, কমার্স, সায়েন্স যেটা হয় সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে এটা দিয়ে দিবেন। তারপরে বোর্ড সিলেক্ট করে দিবেন, আপনার যে বোর্ড সেটা সিলেক্ট করবেন। রেজাল্ট, রেজাল্ট কত, পয়েন্ট কত, এখানে জিপিএ আউট অফ ফাইভ দিবেন। আর যদি আপনার ডিগ্রি কিংবা অনার্স হয় তার ক্ষেত্রে কিন্তু এই যে জিপিএ ফোর, অথবা যদি এর আগে যদি হয় ফার্স্ট ডিভিশন, থার্ড ডিভিশন ওইগুলো সিলেক্ট করে দিতে পারেন যদি আগের হয়। পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা কত সালে পাস করছেন সেই সালটা এখানে উল্লেখ করে দিবেন। দেখেন জব এক্সপিরিয়েন্স চাইলে আপনি জব এক্সপিরিয়েন্স সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে এখানে আদার্স কোয়ালিফিকেশন, এখানে দেখেন লেখা আছে মানে আপনার শরীর কি ভালো, এখানে আপনি ইয়েস করে দিবেন। এরপরে এই জায়গায় দেখে এন্টার the verification code, এই কোডটা অবশ্যই আপনারা মিলিয়ে দিবেন, যেমন F B G N G four কোডটা মিলিয়ে দেওয়ার পরে ফর্ম ফিল আপটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার যদি সব ঠিক থাকে বারবার দেখে নেবেন, যদি সব ঠিক থাকে তাহলে এখানে টিক মার্কে ক্লিক করবেন, ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে পরের পেজে নিয়ে যাবে আপনাদেরকে এরকম। এখন দেখেন এখানে আসার পরে এখানে দেখাচ্ছে যে আপলোড পিকচার এবং সিগনেচার। এখন কথা হচ্ছে এখানে আপলোড পিকচার যদি আপলোড করতে চান তাহলে এখানে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের ক্ষেত্রে তিনশো ইন্টু আশি আশি পিক্সেল। এখন তিনশো ইন্টু আশি পিক্সেল এবং তিনশো বাই তিনশো পিক্সেল কিভাবে করবেন, আমার এই একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা দেখে আসতে পারবেন। তাহলে গভর্নমেন্টের অ্যাপ্লাই করা, গভর্নমেন্ট অ্যাপ্লাই করার ক্ষেত্রে ফটো রিসাইজের ক্ষেত্রে এবং সিগনেচার রিসাইজের ক্ষেত্রে কিভাবে ফটোশপের মাধ্যমে করতে হয় এবং অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সেটাও কিন্তু দেখিয়েছি, এই ভিডিওটি দেখে আসতে পারেন। যে যে করার পরে আপনার ছবিটা এখান থেকে নিয়ে আসবেন। আপনাদের ছবি এবং সিগনেচার দেওয়ার পরে আপনারা এখানে দেখেন টিক মার্ক, আবার যদি চান আবার একটু বিস্তারিত উপরে পড়ে দেখে নি দেখে নিবেন যে ঠিক আছে কিনা, তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখেন এ আমার কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এখানে দেখেন অ্যাপ্লিকেশন কপি আনপেড, এটা কিন্তু আপনার পেড করতে হবে। আপনার যে টেলিটক নাম্বারটা আছে সেই টেলিটক নাম্বারটা দিয়ে কিন্তু এটা পেড করতে হবে। এর জন্য আপনার নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পারবেন এটা ডাউনলোড করলে ডাউনলোড করে নিতে পারবেন। মেসেজ অপশনে গিয়ে আপনারা লিখবেন এমসিডি, লিখার পরে আপনারা আপনাদের যে ইউজার আইডিটা, এই যে ইউজার আইডিটা, এই ইউজার আইডিটা দিয়ে দিবেন। ইউজার আইডিটা দেওয়া দেওয়ার পরে আপনারা করবেন কি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দ্বিতীয় একটা এস এম এস আসবে, সেই এস এম এসটাতে এমসিডি লিখে আপনারা ইএস লিখবেন। এই যে দেখেন এখানে দিয়ে দিছে এমসিডি লিখে ইএস লিখবেন। ইএস লেখার পরে আপনাদের যে একটা কোড আসবে প্রথম মেসেজ পাঠানোর পরে আপনাদেরকে যে একটা কোড দিবে সেই কোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আবার সেন্ড করে দিবেন। জাস্ট আপনার এটা পেড হয়ে যাবে। পেড হয়ে যাওয়ার পরে আপনারা এই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। তো তো কম্পি কম্পিউটারের দোকানে কি অনলাইনের কী কী কাজ করা হয় এভাবে ধারাবাহিকভাবে আপনাদেরকে অনলাইনের কাজগুলো শেখাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার উপকার হয় না, কিন্তু আপনার মাধ্যমে অন্য কারোর উপকার হয়। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।